নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সরকারি চাকরিতে সর্বনিম্ন বেতন কমপক্ষে ২৫,০০০ টাকার দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে কালবেলা অনলাইন। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
বৈষম্যমুক্ত নবম পে স্কেল সহ ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর বিকাল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এক প্রতিনিধি সমাবেশে এসব দাবি করেন তারা। এ সময় তারা স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে শীর্ষ পদবি এবং স্কেল বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয় এবং সচিবালয়ের বাইরে সব কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন সহ ৭ দফা দাবি করেন। প্রতিনিধি সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান। সমাবেশে মোহাম্মদ মাহমুদুল হাসানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ১১ থেকে ২০তম ফোরামের সমন্বয়ক ও সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান। মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলীর সভাপতিত্বে লিখিত দাবি পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক ও মহাসচিব মোহাম্মদ সালজার রহমান। মাহমুদুর রহমান মান্না বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীদের ৭ দফা দাবিতে আজকের সমাবেশ অত্যন্ত অত্যন্ত যৌক্তিক। ২০১৫ সালে পে স্কেল ছিল একটি বৈষম্যে ভরা পে স্কেল। কর্মকর্তা কর্মচারীদের বেতন আকাশ পাতাল ব্যবধান। বর্তমান বাজারে এই বেতন ভাতা দিয়ে কর্মচারীরা কোনোভাবেই চলতে পারেন না। আপনাদের দাবির সঙ্গে আমরা সম্পূর্ণ একমত। আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাব। সেমিনারের বক্তব্যে মুখ্য সমন্বয়ক ও সভাপতি বলেন, দ্বিতীয়বারের মতো ছাত্র জনতা স্বাধীন দেশে এরকম বৈষম্য আমরা দেখতে চাই না। দ্রব্যমূল্যেও লাগামহীন ঊর্ধ্বগতি ও পরিবার ভরণ পোষণের ব্যয়ভার প্রাপ্ত বেতনে অর্থ দিয়ে মাসের ১৫ দিনও চলা সম্ভব হয় না। ৫ বছর পর পর পে স্কেল প্রদানের প্রথা চালু থাকলেও ২০১৫ সালে অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ ৯ বছর অতিক্রান্ত হয়েছে। এ পর্যায়ে কর্মচারীদের নবম পে স্কেল সহ বেতন ভাতাদির অসঙ্গতি দূর করার জন্য প্রধান উপদেষ্টা আশু হস্তক্ষেপ কামনা করছি। একই সঙ্গে অনতিবিলম্বে সব দপ্তর অধিদপ্তর কর্মচারীদের পদনাম সচিবালয়ের মতো পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের মতো time scale selection grade পুনর্বহাল সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। তিনি বলেন, ১১ থেকে ২০তম গ্রেডের বঞ্চিত লাখ লাখ কর্মচারীদের দাবির বিষয়ে বিবেচনা করার বক্তব্য প্রদান করাই প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার প্রধানের নেক হায়াত ও সুস্থতা কামনা করছি।